দক্ষিণ 24 পরগনা জেলার 117 নম্বর জাতীয় সড়ক দীর্ঘদিন ধরে যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত দখল করে রয়েছে বেশ কিছু দোকানদার ও ঘর মালিক। সেই কারণে এনএইচএ দপ্তরের পক্ষ থেকে মাইকিং প্রচার চলছে লাগাতার। এনএইচ দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, 3 মাসের মধ্যে যে সমস্ত 117 নম্বর জাতীয় সড়কের পাশে দখল করে রয়েছে যে সমস্ত দোকান বা ঘর মালিক, তাদেরকে দখল মুক্ত করার জন্য এনএইচএ দপ্তর থেকে মাইকিং প্রচার চলছে।
আমাদের নিত্যদিনের যে পরিমাণে গাড়ি বাড়ছে, টোটো, অটো, রিক্সা সমস্ত কিছু, তেমনি রাস্তারও সম্প্রসারণের প্রয়োজন। রাস্তা সম্প্রসারণ না করলেও যারা রাস্তার বেআইনিভাবে ঘর দোকানপাট করে রাখছে, তাদের রাস্তা ভাঙা হলে তাদেরও রুজি রোজগারে ভাটা পড়বে।
রাস্তা যদি এক হাত দরকার লাগে এক হাত নেবে, পুরোপুরি ভেঙে ক্লিয়ার করে কী দরকার? এখন কি এ প্লেন চলবে?
কিন্তু না, যানজট তো দিনের পর দিন বাড়ছে।
তা যখন বাড়বে তখন আবার আর এক হাত ভাঙবে। এখন এক হাত ভাঙ, আবার যখন বেশি জাম হবে আর এক হাত ভেঙে দেবে।
কিন্তু এটা একটু আগে ভাবা উচিত ছিল আমার মনে হয়, যে একটি লোককে যদি বসতি স্থাপন করতে না দেওয়া হয় তাকে উচ্ছেদের প্রশ্ন ওঠে না। কিন্তু একটা মানুষ ধরুন 15 বছর ধরে সেখানে রয়েছে, তার সংসার রয়েছে, ব্যবসা রয়েছে, দুম করে পুনর্বাসন না দিয়ে তাকে একেবারে তুলে দেওয়া, উচ্ছেদের ভাবনা ভাবা অনেকটাই অমানবিক বলে আমার মনে হয়। অন্যদিক দিয়ে আমি মনে মনে সমর্থন করি যে জাতীয় সড়কের পাশের অংশটা পরিষ্কার থাকা উচিত। যারা মানুষ, যারা ট্যাক্স দেয়, তারা নিরাপত্তার ভেতর দিয়ে হাঁটাচলা করবে, সেটা যেমন উচিত আমি জানি, কিন্তু সেটা জেনেও বলছি যে এই যে একটা ভয়ঙ্কর সময় আমরা আসছি, যেখানে মানুষের চাকরি নেই, বাকরি নেই, সামান্য ব্যবসা নির্ভর মানুষ, সেখানে দুম করে সেই মানুষগুলোকে সেখান থেকে উৎপাটিত করে রাস্তায় বসিয়ে দেওয়া খুব কঠিন বিষয়। আমি
যে এই যে দখল মুক্তর পরেই কিন্তু 117 নম্বর আরও চাওয়ার হওয়ার কথা জানানো হয়েছে এনএইচএ দপ্তর থেকে। আমার শহর কাকদ্বীপ থেকে মানস প্রধানের রিপোর্ট, Kolkata TV.